The sky is limit, আকাশ ছোঁয়া স্বপ্ন। অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদের ভাষায়, মানুষ তার স্বপ্নের সমান বড়। ঠিক এরকমই একটি বড় স্বপ্ন দেখেছিলেন bangladesh সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর সেই স্বপ্নকে বাস্তব চিত্রায়িত করতে bangladesh সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় হাতে নিয়েছিল Padma setu প্রকল্প। আমরা এখন Padma setu প্রকল্পের ট্রাস ফ্যাব্রিকেশন ইয়ার্ডে রয়েছি, যেখানে মূলত স্পানের কাজগুলো হচ্ছে। দূরে দেখতে পাচ্ছেন স্পানের বিভিন্ন অংশগুলো রাখা রয়েছে। মূলত সেই অংশগুলো জোড়া দিয়েই তৈরি করা হচ্ছে মূল স্পান। এই সেই মূল স্পান, যার দৈর্ঘ্য একশো পঞ্চাশ মিটার। এরকম একচল্লিশটি স্পানের সমন্বয়ে তৈরি হবে Padma setu. এটি তারই একটি। এই যে অংশটিকে দেখতে পাচ্ছেন, আপার ডেকের এই অংশটি দিয়েই তৈরি হবে। ঠিক এটার উপরে যে আপার ডেক রয়েছে সেখানে তৈরি হবে চার লেনের যে সংযোগ সড়কটি, এবং ঠিক মাঝখান দিয়ে চলে যাবে রেল লাইনের সংযোগ সড়কটি। দেখতে পাচ্ছেন কি বিশাল আকৃতির। আপনাদের আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখুন। এই হচ্ছে শেষ প্রান্ত, এটি হচ্ছে মূল স্পান। একশো পঞ্চাশ মিটারের এই স্পানটির কাজ যখন শেষ হয়ে যাবে, ঠিক তখন পিলারের উপর এই স্পানটিকে বসিয়ে দিলেই Padma সেতুর প্রধান যে ভিউটি সেটি আপনারা পর্যবেক্ষণ করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব যেই অংশগুলোতে রিপেয়ারিংয়ের কাজ রয়েছে, পরিষ্কার পরিপাটির কাজ রয়েছে বা পেন্টিংয়ের কাজগুলো রয়েছে, সেই অংশগুলোর কাজ আমরা দেখাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর আমাদেরকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।